আসসালামু আলাইকুম। গায়ে হলুদের এই থিমটা এর আগেও দুই তিনবার করা হয়েছে, তবে আগেরগুলো করা হয়েছে ছেলের গায়ে হলুদের জন্য, এটা ছিল একটা মেয়ের গায়ে হলুদের জন্য। তো এটা একটু ছোটোর মধ্যে ছিল, দেড় পাউন্ডের মধ্যে ছিল। আর এটা একটা চকলেট কেক ছিল, এটাকে হচ্ছে আমি সাত ইঞ্চির মোল্ডে বেক করে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে এখানে আমি রোজ নজেল দিয়ে হচ্ছে যে পর্দাটা থাকে পর্দাটা করে নিচ্ছিলাম। এটা ইয়েলো কালার ক্রিম নিয়েছিলাম। আর এখানে তিনটা কালারের ফ্লাওয়ার করেছিলাম, সাদার মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে আর হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। আর এগুলো হচ্ছে আগেই আমি করে রেখেছিলাম। এই চেরিগুলো করেছিলাম আমি একশো চব্বিশ নাম্বার নজল দিয়ে, আমার সঠিক মনে পড়ছে না, হয়তো বা এটাই হবে। আর এগুলো না কয়েকটা কালার করাটা অনেকটা ঝামেলার ব্যাপার, তো এগুলো হচ্ছে এখন আমি বসিয়ে দিচ্ছি প্যালেট নাইফ দিয়ে। আর শীতের দিনে কাজ করাটা খুবই কষ্টকর, এই ক্রিমগুলো কেমন জানি একটু সময় হলেই ফেটে যায়। তো এখানে ফ্লাওয়ার বেশি হয়েছিল, আমি সাইডেও হচ্ছে নিচে তিনটার মতো বসিয়ে নিয়েছি। আর এখানে আমি একবার ভেবেছিলাম যে ফুলের রেণু দিব ক্রিম দিয়ে, তো পরে হচ্ছে আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি সময় বাঁচানোর জন্য। আর এখানে হচ্ছে আমি একটা ফটো কেটে নিয়েছিলাম, ওইটা হচ্ছে বসিয়ে দিলাম। তো কাজ করতে করতে হচ্ছে কারেন্ট চলে গেছে। এখানে হচ্ছে আমি সুগার বল দিয়ে দিচ্ছি। আর আমাকে যেটা লিখতে বলেছিল আমি চকলেট গানাশ দিয়ে হচ্ছে সেটা লিখে নিয়েছি। আর পিকচারে যে এটা বাটারফ্লাইটা দেওয়া ছিল আমি সেটাই হচ্ছে তিন চারটার মতো দিয়ে দিয়েছি। তো এই তো ডেকোরেশন শেষ।